নারায়ণগঞ্জের বন্দর উপজেলার মদনপুরে অবস্থিত দেওয়ানবাগীর আস্তানা গুঁড়িয়ে দিয়েছে বিক্ষুব্ধ জনতা। সানাউল্লাহ মুন্সির রিপোর্ট। শুক্রবার ফজর ওয়াক্তের যে কোনো সময় বিক্ষুব্ধ জনতার দল বাগে জান্নাত দেওয়ানবাগীর আস্তানায় ঢুকে আগুন ধরিয়ে দেয়। আগুনে কয়েকটি ঘর ও বসার আস্তানা পুড়ে ছাই হয়ে যায়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দমকল বাহিনীর দুইটি ইউনিট চলে আসে এবং আগুন নিভাতে সক্ষম হয়। পরে নারায়ণগঞ্জ পুলিশ সুপার প্রত্যুষ কুমার মজুমদার দেওয়ানবাগীর আস্তানা পরিদর্শন করেন। তিনি বলেন, দেওয়ানবাগীর ঘটনা যে বা যাহারাই ঘটিয়েছে তা সুস্থ তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আগুন দিছে, বাংলা ভেঙে রাখছে, কি ব্যাপার, এরকম তো হওয়ার কথা না। তো আমি ঠিক আছে, আমি আসতেছি, আসতেছি আমি আইসা দেখলাম যে এই অবস্থা। এখন আমার কথা হলো যে সকাল সাতটা আমার ফোন করছে। এখন আমার কথা হলো যে যেখানে সরকার, আমাদের ডক্টর ইউনূস সাহেব এখন নিরাপদ না, উনি বলতেছে যে সাপোর্ট হচ্ছে, এ তারপরে বিভিন্ন গোয়েন্দা সংস্থার রিপোর্ট হচ্ছে যে গভর্নমেন্টকে বেকায়দা ফেলার জন্য তারা অনেক কিছু করতেছে, এই বিভিন্ন এই দেশের ইয়া দিয়া র ট এইসব মিল্লা। আমাদের দেশে যারা আওয়ামী লীগ গভর্নর আছে তারা তো বসে নাই, তারা তো আছেই আমাদেরকে একটা বিপদে ফেলানোর জন্য, আমাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করার জন্য।
আপনারা তো দেখছেনই, খুবই অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটে গেছে। এখানে আমাদের পুলিশ প্রশাসন সাথে সাথে এখানে এসে ব্যবস্থা নিয়েছে এবং পরবর্তীতেও যাতে কোনো ঘটনা না ঘটে এ ব্যাপারে আমাদের প্রশাসন তৎপর আছে এবং যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে অবশ্যই আইনের আওতায় নিয়ে আসা হবে। ধন্যবাদ সবাইকে।